খাস করে মেহেরবানি করে মাওলা, যাকে কেন্দ্র করে দোয়ার আয়োজন করা হয়েছে মাওলা, আয় আল্লাহ তাআলা তিনবারের সাবেক আয় আল্লাহ প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মাওলা, আয় আল্লাহ তেনার মাগফিরাতের জন্য আয়োজন করা হয়েছে মাবুদ, মেহেরবানি করে আজকের হাদিয়ার অংশ মাওলা তেনার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানাইয়া দেন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে মাওলা, তিনি দেশবাসীর জন্য অনেক কল্যাণ অবদান রেখে গেছেন রে মাওলা। আয় আল্লাহ তাআলা নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের জন্য কাজ করে গেছেন মাওলা। আয় আল্লাহ আমরা দেখেছি মাওলা তেনার মৃত্যুতে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষকে দিয়েছে রে মাওলা। আয় আল্লাহ আপনার কোরআনুল কারিমে, আয় আল্লাহ আপনার রাসূলের হাদিসে পড়েছে রে মাওলা, দুনিয়ার সমস্ত মানুষ যাকে ভালোবাসে আপনিও তাকে ভালোবাসেন রে মাবুদ। আয় আল্লাহ আমরা দেখেছি বাংলাদেশের সমস্ত মানুষ তার জন্য কেঁদেছে রে মাওলা, মেহেরবানি করে সবাই তাকে ভালোবেসে মাওলা কেঁদেছে। আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে আপনিও তাকে ভালোবেসে তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দেন। আয় রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে মাবুদ, আজকে আমাদের উপস্থিত হয়েছে রে মাওলা। আয় আল্লাহ আগামী নির্বাচনে মাওলা বিএনপি মনোনীত প্রার্থী জনাব আলহাজ্ব সৈয়দ আলী সাহেব মাওলা, আয় আল্লাহ তাআলা নীলফামারী ৩ আসনে মনোনীত হয়েছেন মাওলা, মেহেরবানি করে আগামী ১২ ফেব্রুয়ারি বিপুল ভোটে ধানের শীষ মার্কায় প্রতীক নিয়ে বিজয়ী হয়ে মাওলা আমাদের সকলকে ঘরে ফেরার সুযোগ দান করেন।